বললাম চাটনি রান্না করেছি, চাটনিতে তো চিনি দিইনি।
তুই কি রান্না করেছো? বাবার এইটা দেয় আর এইটা দেয়, তাই তোমার তুমি পাঠাই তুমি খাওয়া।
ডিম দিয়েছে কেন আবার?
সকালে দুটো দিচ্ছে ডিম, দুপুরে একটা দিচ্ছে।
Hello everyone, welcome back to our new vlog. তোমরা কেমন আছো? আমি তো ভীষণ ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক স্বাগত। তো দেখলেই আজকে রান্না মানে সবজি কাটছিলাম, আর আজকে রান্না করবো হচ্ছে খিচুড়ি। বাইরে হচ্ছে বৃষ্টি, আর এদিকে সমস্ত সবজি কেটে নিয়ে ভাজতে শুরু করে দিয়েছি। আর এদিকে দেখো কত মানে সিঙ্কের মধ্যে কত বাসন রয়েছে।
আদা কুচিয়ে দেবো তাই। এটা হচ্ছে আমার নতুন কড়াই। প্রথম দিন পায়েস করেছি, আজকে খিচুড়ি করছি। আর এদিকে হচ্ছে চাটনি করছি, একজনের খুব পছন্দের জিনিস। আম সত্ত্বে এত পরিমাণ দিয়েছে, দেখো লোভ হয়ে গেছে। এদিকে সবজি ভেজেছি, আর এদিকে হচ্ছে চাল ডালে ভাজছি। আর বাইরে বৃষ্টি পড়ছে ঝমঝম করে।
বেগুন ভাজা আবার কার জন্য?
বেগুনি, বেগুন ভাজা না, হ্যাঁ বেগুনি করব, যে পাঁপড় করব, চাটনি করেছি।
ও এগুলো বেগুনি? বাবা এত খাবার কে খাবে?
কেন তুমি খাবা, আমি খাবো, বাবা খাবে, সবাই খাবে,
কালারটা যেন কেমন দেখা যাচ্ছে।
ঠিক হয়ে যাবে। তোমার তো দিতে লাগবে যে আওয়াজ হচ্ছে।
এটা দেবে কি করবা?
এটা সকালের জন্য ওই শিঙি মাছ দিয়ে আলু দিয়ে উচ্ছে দিয়ে রান্না করে দেবো।
ও সবজি কেটে রাখছো ওখানে?
হ্যাঁ সকালবেলা ফ্রিজে থাকে ঠান্ডা, আর এমনি বৃষ্টি ওয়েদার ঘুম ভাঙে না।
ও তুমি যতই কি হলো এরকম ভাবে পড়ে রয়েছে কেন? হুম, কি হয়েছে?
বললাম চাটনি রান্না করেছি, চাটনিতে তো চিনি দিইনি।
তুই কি রান্না করেছো তুমি? হ্যাঁ
পরে পরে চিনি পায়েস করে দিচ্ছি, দাঁড়াও। তো রান্না প্রায় শেষের দিকে, এখন একটু পরে সোমবার দেবো, আর ওদিকে বেগুনি ভাজছি। সোমবার দেওয়া হয়ে গেলে হয়ে যাবে ব্যাস। আর বাইরে এখন বৃষ্টিটা থেমেছে, যখন রান্না বসিয়েছিলাম ভীষণ বৃষ্টি হচ্ছিল। চলো যাই ঘর থেকে, কি করে ও দেখে আসি। তুমি কি করো?
ভালো লাগছে না, একটু হিসাব করছি।
কিসের?
এখন আটটা বাজে, আমরা খাচ্ছি এত তাড়াতাড়ি। খিদে পেয়েছে।
তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা শুয়ে পড়বো। আমাদের বিছানাও করা হয়ে গেছে। আর পাপা দাঁড়াও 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 দাঁড়াও। এই দেখো আমরা শুয়ে পড়েছি। পাপা একটু নাচো, বললেই বললে নাচো, আ আ আ নাচো, কেমন করে নাচছিলা এরকম করে, এরকম আঙুল উঁচু করে, আঙুল উঁচু করে, হ্যাঁ আঙুল উঁচু করে নাচো, হ্যাঁ হ্যাঁ। চলো এখনকার মতো গুড নাইট, সকালে দেখাচ্ছে, বাই। ম্যাজিকের মধ্যে সকাল হয়ে গেল। আর সকালবেলা ঘুম থেকে উঠে আমি রান্না বসিয়ে দিয়েছি, সমস্ত কাজ বাজ সেরে। আর এদিকে ভাত হচ্ছে, আর কালকে তো কেটেই রেখেছিলাম আলু উচ্ছে, ওই দিয়ে শিঙি মাছের ঝোল করছি, ব্যাস।
তো বন্ধুরা আমরা এখন শুয়ে আছি, পাপার খাওয়ানো হয়ে গেছে। ওই দেখো বাটি ফাটি রয়েছে ঝিলু, ওকে স্যারেলাক খাওয়ালাম। আর এখন টাইম হচ্ছে সাড়ে আটটা। আমার সব জামা কাপড় কাচা হয়ে গেছে, বিছানা চাদরটা চেঞ্জ করলাম, বালিশের কাভার টাভার সবাই দেখো সব খোলা, তো ওইগুলো লাগানো, দুটো বেডশিট কেচে টেচে দিয়ে এই আসলাম ওকে খাওয়াতে, খাইয়ে নিলাম। এবার আমরা একটু খেলো খেলো করবো। ও আজকে তাড়াতাড়ি উঠে গেছে ঘুম থেকে। আর রান্না বান্না তো দেখলে হয়ে গেছে, আবার হবে। আমার শাশুড়ি করছে, বাটা মাছ রেখেছি, ওই দিয়ে হয়তো তরকারি করবে, আর ভাতটা তার ভেন্ডি ভাজবে বোধহয়, মানে ঢ্যাঁড়স ভাজবে, আর ভাত করবে, আর মাছের ঝোল করবে। চলো।
কয়টা কি এর মধ্যে দেখি হিসু করেছো? তাই ওর একটা ভালো জিনিস কি, ওর যখন টয়লেট পায় তখন ও এই মগের মধ্যে হিসি করে দেয়। কোথায় ফেলবা, কোথায় ফেলবা? আচ্ছা ঠিক আছে যাও ফেলে দিয়ে আসো, একা একা ফেলবে দেখো। আর এই যে আমি ঘর ঠরগুলো মুছবো, প্রথমে আমার ঘর থেকে শুরু করব, ঘর মুছবো সব। আজকে ওয়েদারটাও বেশ ভালো। চলো তাহলে ঘরটা আর মুছে নিই। দেখো মোটামুটি সব এটুকু মোছা হয়ে গেছে, ঘর ঠর এই দুটো ঘর মোছা হয়ে গেছে, এখন এইটা বাকি, এই ডাইনিং রান্নাঘর ব্যাস এটুকু মোছা বাকি। চলো তাহলে।
সব মোছা হয়ে গেছে, পাপড়গুলোকে রোদে দিলাম, বস্তাটাকে রোদে দিলাম। আর রোদ দেখো ভালোই উঠেছে, তাই পাপার জলটাও রোদে দিয়ে এসেছি, গরম হয়। তো এখন ঘরে যাচ্ছি, এখন হচ্ছে একটু শোবো বা একটু রেস্ট নেবো, তারপরে হচ্ছে তোমার স্নান করব, তারপরে স্নান করে পাপাকে স্নান করাবো, ভাত খাওয়াবো। সকালে যেহেতু স্যারেলাক খেয়েছে, আর একটু আগে একটা ডিম সিদ্ধ খেলো, ও ঠাম্মি খাইয়ে দিয়েছে। তো এখন স্নান করে নিই। আমাদের স্নান হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে পাপার। এই যে পাপা এখন পটি করতে বসছে। এখন পুরোপুরি সাড়ে বারোটা বাজে, আর বাড়িতে কেউ নেই, ও ঠাকুমা দাদু একটু বেরিয়েছে। আমি এখন চুলটা ভেজা রয়েছে, শ্যাম্পু করলাম যেহেতু চুলটা ভেজা রয়েছে, চুলটা ছেড়ে রেখেছি। আর এখন হচ্ছে ওকে ঘুম পাড়াবো, আমিও একটু শোবো। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। ফ্রেন্ডস, এখন সাড়ে চারটে বাজে বিকেল, আর আমার সমস্ত কাজ বাজ হয়ে গেছে। পাপার খাবার করে নিয়ে ঘরে আসলাম সবে। চুলটা ভেজা, এই পোশাকটা এই পোশাকটা বার্ন করেছি। আমাদের বাড়িতে কারা কারা আসছে আজকে, আমার তো ভীষণ এক্সাইটেড লাগছে। কে কে আসছে বলবো না, পরের ব্লগে বলবো, এই ব্লগে বলবো না কে কে আসছে, তারপরে কি করছি না করছি সব বলবো। এখন বসে থাকবো, পাপার খাবারটা ঠান্ডা করব, তারপরে পাপাকে খাইয়ে তারপরে হয় একটু শোবো কি একটু ফোন দেখবো। দৌড় দিয়ে এসে গামলাটা নিয়ে যাবে, এখন যাবে যাবে দরজা আটকে দিয়ে যাবে। গামলাটা নিয়ে গেল, গামলাটা নিয়ে গিয়ে ওই ঘরে চোখ মানে খাটাতে উঠতে পারে না, চৌকিতে উঠতে পারে না, ওই জন্য ওটা পাতিয়ে চৌকিতে উঠবে। তারপরে হচ্ছে ওর খেলাগুলো আছে টিভির সামনে, সেইগুলোকে নামাবে। টুল ছিল এতদিন, টুলটা সেই শোকেসের উপরে তুলে রেখেছি আমি, বাই চান্স যদি পড়ে যায়, টুলটা তো ছোটো না, স্লিপ কাটে যদি, ওই জন্য তুলে রেখেছি। আর এটা রয়েছে, এটা তো ওর জামা কাপড় রাখি, তোমরা তো জানোই যে নোংরা জামা কাপড়গুলো রাখি।
দেখো আমাদের সুজি খাওয়া ফিনিশ। আমার পাপা এখন কি দেখবে? ট্রেন। চলো তাহলে ট্রেন দেখি। বন্ধুরা ও এখন ট্রেন দেখবে, আর আমি ভিডিওটা বড় করছি না। যদি ভালো লাগে please like, comment, share and subscribe. আর পরের ভিডিওটা দেখ, মানে কে আসছে আমাদের বাড়িতে দেখতে গেলে পরের ভিডিওটা দেখতে হবে, তাই তো পাপা? এই এই।